সাগা বুঝে না নাকি যে কেটে দিচ্ছি কি জন্যে, ওটা কি বুঝে না? আর শরীর দুর্বল মনে হয় সাদাতের, তাছাড়া এরকম করবি কে?
আছে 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 তাই নাই।
তিন মিনিট বলে করা লাগবে।
স্পেশাল তেলা দেয় না, কোথায় মার লাগে না।
আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, দেখতে পাচ্ছেন এটা হচ্ছে মুলামারা মেশিন।
আর কি পাতা ঠেলা সেটা গোয়া না।
এটা হচ্ছে মুলামারা মেশিন। যার যার মুলা মারাই করা লাগে তারা আমাদের নাম্বারে যোগাযোগ করতে পারেন। দিমু দোয়া করে খাবেন ভিক্ষা করে। কত বাড়াবাড়ি গা চাচা, কত বাড়াবাড়ি করে লাভ আছে?